সবাইকে আজকে ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমরা অঙ্ক করব চতুর্থ শ্রেণীর সপ্তম অধ্যায় অনুশীলনী সাত দশমিক চার। আমরা গত ক্লাসে অনুশীলনী সাত দশমিক চারের এক আর দুই করেছি, আজকে আমরা তিন আর চার করব। প্রথমে আমরা তিন নাম্বার দেখি। তিনে দেওয়া আছে নিচের সংখ্যাগুলোর সকল গুণনীয়ক লেখো। তাহলে আমরা এখন গুণনীয়ক বের করব। তাহলে আমরা এখন তিনের এক থেকে শুরু করে একে আমাদের নয় দেওয়া আছে, আমরা আগে লিখব। নয় লিখলাম। এখন আমি লিখতে পারি, এখানে আমাকে দেখো গুণনীয়ক করা হয়েছে, তাহলে আমি গুণনীয়ক বের করব। নয়ের সাথে আমি এক যদি গুণ দিই তাহলে নয়ের সাথে এক গুণ দিলে আমার নয় একে নয় হয়। তাহলে গুণনীয়ক হচ্ছে আমার যেই সংখ্যার গুণনীয়ক বের করব ওই সংখ্যায় আমার হবে। দেখো এখানে আমি একের সাথে নয় গুণ দিয়েছি, এই দুইটার গুণফল কিন্তু আমার নয় হয়েছে। তাহলে গুণনীয়ক হচ্ছে যখন আমি দুইটা সংখ্যা গুণ দিব তার গুণনীয়ক আমার কত হতে হবে, নয়ই হতে হবে। তারপর দেখো একের পরে আসে আমার দুই, আমি দুইয়ের সাথে যদি কোনো সংখ্যা গুণ দেই তাহলে আমার নয় হয় না, তাহলে আমার দুইয়ের পরে কত আসে তিন। আমি তিন নামটা যদি পড়ি তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়, তিনের সাথে আমার তিন গুণ দিলে কত হয় নয় হয়, তাহলে আমি তিনের সাথে তিন গুণ দিতে পারি। তিনের পরে আসে চার, আমি যদি চার গুণ দিই দেখো চার একে চার, চার দুগুণে আট, পাঁচের নামটা পড়লো পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, ছয় নামটা পড়লে ছয় একে ছয়, ছয় দুগুণে বারো। তাহলে কি আমার এই তিনের পরে আর কোথাও সংখ্যা আসে না যে আমার নয় দিয়ে যেতে পারে। তাহলে আমি এখন লিখতে পারি নয় এর গুণনীয়ক হচ্ছে কত আমাদের এক তিন নয়। দেখো এখানে দুইটা তিন আছে সেজন্য আমি একটা তিন নিয়েছি, ঠিক আছে। এখন আমরা দেখো দুই নম্বরে দেওয়া আছে বারো, তাহলে আমরা বারো করব। তাহলে আমরা প্রথমে বারোর গুণনীয়ক বের করব। আমি এখানে বারো লিখলাম। আমি এখন একের সাথে যদি বারো গুণ দিই তাহলে আমার গুণফল বারো একে বারোই হবে, ঠিক আছে। গুণফল বারো একে বারো হবে। একের পরে আবার আসে কত দুই। এখন আমি এখানে যদি দুই লিখলাম, দুইয়ের সাথে আমি যদি গুণ দিই তাহলে দেখো দুইয়ের সাথে আমার কত গুণ দিলে বারো হয়, তুমি দুইয়ের নামটা পড়তে পারো। দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো। তাহলে যদি আমি ছয় বার নেই তাহলে আমার কত হয় বারো হয়। দুইয়ের পরে আসে তিন, আমি এখন তিনের নামটা নিব। তিন নামটা যদি আমি নেই, দেখো তিনের নামটা এখন পড়লাম। দেখো এখন আমি এখানে তিনের নামটা নিব, তিন নামটা আমি পড়বো, এই যে তিনের নামটা পড়বো আমার বারোর মধ্যে কয়বার যে আমি পড়ি, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়, তিন চারা বারো। বারোর মধ্যে আমার তিন নামটা কয়বার যায় চারবার, তাহলে আমি এখন লিখবো চার। তিনের পরে আসে আমার চার, আমি দেখো চার একবার লিখে ফেলেছি, তাহলে আমার আর চার লেখা লাগবে না। চারের পরে আসে আমার পাঁচ, আমি যদি পাঁচের নামটা বারোর মধ্যে নেই, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, আমার কত হয় বারো থেকে বেশি হয়ে যায়, তাহলে আমি নিব না পাঁচ। আমি দেখো ছয় নামটা নিতে পারি, কিন্তু দেখো আমি ছয় নামটা একবার নিয়ে নিয়েছি, তাহলে এগুলো হচ্ছে কি আমার বারো এর গুণনীয়ক। আমি এখন লিখব বারো এর গুণনীয়ক কত কত আমি লিখেছি? এক, দুই, তিন, চার, ছয়, বারো, ঠিক আছে। তারপর দেখো আমাকে কত বের করতে বলছে, চব্বিশ, ঠিক আছে। এখন আমি চব্বিশে গুণনীয়ক বের করব। তিন দিয়ে লিখলাম এখানে চব্বিশ। দেখো আমি চব্বিশ লেখার পর লিখলাম এক। এখন যদি আমি একের সাথে চব্বিশ গুণ দেই তাহলে আমার চব্বিশ একে চব্বিশ হবে। একের পরে আসে আমার কত? দুই। এখন আমি দেখব দুইয়ের নামটা কতবার পড়লে আমার চব্বিশ হয়। দুই নামটা আমি যদি বারো বার নেই তাহলে আমার চব্বিশ হয়, বারো দুগুণে চব্বিশ। দুইয়ের পরে আসে আমার তিন। এখন আমি তিনের নামটা পড়ে দেখবো আমার বারোর মধ্যে কয়বার যায়। তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়, তিন চারা বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতা একুশ, তিন আটা চব্বিশ। তিন নামটা আমি যদি আটবার পড়ি তাহলে আমার চব্বিশ হয়। তিনের পরে আসে আমার কত? চার। আমি এখন চারের নামটা নিতে পারি। চার নামটা যদি পড়ি চার ছয় চব্বিশ, ঠিক আছে। দেখো এখানে আমার দেখো এক থেকে চার ছয় আট বারো নামটাগুলো চলে এসেছে, তাহলে আমার আর কত কোনো গুণনীয়ক নেই। তাহলে আমি এখানে লিখতে পারি চব্বিশের গুণনীয়ক, গুণনীয়ক হচ্ছে কত? এক, দুই, তিন, চার, ছয়, আট, বারো, চব্বিশ, ঠিক আছে। আমরা লিখে নিলাম গুণনীয়কগুলো। তারপরে দেখো এখানে আমার তিন নাম্বারে আমি করেছি চব্বিশ, এখন আমি করব চার নাম্বার। চার নাম্বার দেওয়া আছে আমার তিরিশের বের করার জন্য, তাহলে আমি এখন তিরিশের গুণনীয়ক বের করব। আমি চার লিখে তিরিশ লিখে ফেললাম, তাহলে আমি আগে তিরিশ লিখব, এক গুণ তিরিশ, কারণ তিরিশ একে আমার গুণফল কত হয়? তিরিশ হয়। একের পরে আসে দুই, আমি দেখব দুইয়ের সাথে কত গুণ করলে আমার তিরিশ হয়। আমি দুইয়ের সাথে যদি পনেরো গুণ দেই তাহলে কত হয় আমার? পনেরো দুগুণে তিরিশ। দুইয়ের পরে আসে কত আমার? তিন। আমি যদি তিন নামটা নেই, তিনের সাথে আমি কত গুণ দিলে তিরিশ হয়? তিন দশে তিরিশ, তাহলে আমি এখানে দশ লিখতে পারি। তিনের পরে আসে চার, আমি যদি চারের নামটা পড়ি, চার একে চার, চার দুগুণা তিন চারা বারো, চার চারা ষোলো, চার পাঁচা বিশ, চার ছয় চব্বিশ, চার সাত আঠাইশ, চার আটা বত্রিশ। দেখো এখানে কি আমার বত্রিশ হয়, তিরিশের বেশি, তাহলে আমার চারের নামটা যায় না। এখন আমি পাঁচের নামটা নিতে পারি, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা বিশ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় তিরিশ। তাহলে এখানে কত লিখতে পারি? ছয় আমি লিখতে পারি। তাহলে এগুলো হচ্ছে আমার তিরিশের গুণনীয়ক। আমি এখন লিখব তিরিশের গুণনীয়ক। যদি তোমাদের আমার ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমি তোমাদের জন্য পরবর্তী ভিডিওগুলো বানানোর জন্য উৎসাহিত হতে পারি। ধন্যবাদ। এখন আমি লিখব তিরিশের গুণনীয়ক এক, দুই, তিন, পাঁচ, ছয়, দশ, পনেরো, তিরিশ। শেষ আমাদের তিন নাম্বার অঙ্ক।
দেখো আমাদের তিন করা হয়েছে, এখন আমরা চার নাম্বার করব। চারে দেওয়া আছে আমার নিচের সংখ্যাগুলো সকল সাধারণ গুণনীয়ক নির্ণয় করো এবং প্রতিটি সংখ্যা যুগলের গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক গসাগু নির্ণয় করতে বলছে। তাহলে আমাদের প্রথমে বলছে গুণনীয়ক নির্ণয় করার জন্য, তাহলে আমরা প্রথমে নয় আর পাঁচের গুণনীয়কগুলো বের করব। তাহলে আমি এখানে লিখব চারের এক দিয়ে আমি লিখতে পারি নয় আর পাঁচ। তাহলে আমি প্রথমে নয়ের গুণনীয়ক বের করব। আমি একের সাথে যদি নয় গুণ দিই নয় একে নয় হয়, আবার আমি তিনের সাথে যদি তিন গুণ দিই তিন তিরিকে নয় হয়। তাহলে এখানে আমার নয়ের গুণনীয়ক হবে, আমি এখন লিখব নয় এর গুণনীয়ক। আমি কত কত বের করেছি এখানে এক তিন নয়। দেখো এখানে আমার দুইটা তিন, এই জন্য আমি এখানে একটা তিন নিয়েছি। আমার এখানে নয়ের পরে আসে কত পাঁচ, তাহলে আমি পাঁচের গুণনীয়ক বের করব। একের সাথে যদি আমি পাঁচ গুণ দিই পাঁচ একে পাঁচ। দেখো এখানে আমি একের সাথে যদি পনেরো গুণ দিই আমার পনেরো একে পনেরো হয়। তাহলে আমি যদি দুই নিই, একের পরে আমার দুই আসে, আমি যদি দুই নেই, আমি যদি দুই নামটা পড়ি, দুই নামটা যদি সাত মানে সাত দুগুণে চোদ্দো আমার হয় না, আমার তারপর আমার কত আসে দুইয়ের পরে আমার তিন আসে। আমি এখন যদি তিন দেখি এখানে, তাহলে দেখবো তিনের নামটা কয়বার পড়লে আমার হয়। আমি যদি তিনের নামটা পাঁচবার পড়ি আমার তিন পাঁচা পনেরো হয়। তাহলে দেখো এখানে পনেরো হচ্ছে আমার বেজোড় সংখ্যা, এই জন্য দেখো আমি বেজোড় সংখ্যাগুলো ছাড়া কোনো সংখ্যা দিয়ে আমার গুণ যায় না। আমি যদি এখানে বেজোড় সংখ্যা সাতও নেই তাহলে আমার পনেরো হয় না, কারণ সাত দুগুণে চোদ্দো হয়। এই জন্য আমার এক তিন পাঁচ পনেরোই হচ্ছে গুণনীয়ক। এখন আমি লিখব পনেরোর গুণনীয়ক, পনেরো এর গুণনীয়ক। আমি এখানে কত গুণনীয়ক বের করেছি দেখো, আমি বের করেছি এক তিন পাঁচ পনেরো। তাহলে আমার কি হচ্ছে এক তিন পাঁচ পনেরো হচ্ছে পনেরো এর গুণ। প্রশ্ন দেখো আমাকে বলেছে যে আমাকে সকল সাধারণ গুণনীয়ক নির্ণয় করার জন্য, তাহলে আমি এখন সকল সাধারণ গুণনীয়ক নির্ণয় করব। এবং তারপরে বলেছে প্রতিটি সংখ্যা যুগলের গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক হচ্ছে যে সংখ্যা যুগল, যে সংখ্যাগুলো আমাদের যে দুইটা করে দেওয়া আছে এগুলোর জন্য প্রত্যেকটার জন্য সাধারণ গুণনীয়ক মানে গসাগু, গরিষ্ঠ গসাগু নির্ণয় করার জন্য বলেছে। তাহলে আমি প্রথমে সাধারণ গুণনীয়ক বের করব। দেখো সাধারণ গুণনীয়ক হচ্ছে আমি যে দেখো এখানে তিরিশে এখানে যে নয়ের আর পনেরো গুণনীয়ক বের করেছি, এই নয় আর পনেরো যে গুণগুলো আমার কমন যায়, গুণনীয়কের যে সংখ্যাগুলো কমন যায় এগুলো হচ্ছে আমার সাধারণ গুণনীয়ক। তাহলে আমি এখন লিখতে পারি নয় ও পনেরো, নয় ও পনেরো এর সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক, গুণনীয়ক।
গুণনীয়ক কত হয়? দেখো এখানে আমার সাধারণ গুণনীয়ক আমার কোন সংখ্যাগুলো মিলে, এখানে আমার এক আছে, এখানেও আমার এক আছে, এখানে আমার তিন আছে, এখানেও তিন আছে। দেখো এখানে নয় আছে কিন্তু এখানে আমার নয় নেই, তাহলে সাধারণ গুণনীয়ক কত আমার এখানে এক তিন, এখানেও এক তিন। তাহলে আমি লিখবো এখন এক তিন, ঠিক আছে। লেখার পর বলছে আমাকে গসাগু নির্ণয় করার জন্য। গসাগু হচ্ছে আমার যে সাধারণ যে গুণনীয়কটা বের করেছি এটা সর্বোচ্চ যে সংখ্যা এটাই হচ্ছে আমার গসাগু। তাহলে আমি লিখতে পারি নয় ও পনেরো এর গসাগু, গসাগু হচ্ছে কত আমাদের তিন, ঠিক আছে। তাহলে আমরা এখন গসাগু বের করে ফেলেছি। আমরা এখন দুই নাম্বার অঙ্ক চোদ্দো আর একুশের গুণনীয়ক বের করব। আমি লিখবো এখন চোদ্দো আর একুশ, চোদ্দো আর একুশ। তাহলে আমি কী করবো, প্রথমে চোদ্দোর গুণনীয়ক বের করব। আমি এখানে লিখে ফেললাম চোদ্দো। আমি একের সাথে চোদ্দো যদি গুণ দিই চোদ্দো একে চোদ্দো হয়, একের পরে আসে আমার দুই, তাহলে দেখবো চোদ্দো আমার দুই নামটা কয়বার পড়া লাগে, সাতবার পড়া লাগে। কতবার যায়, সাত দুগুণে চোদ্দো। দুইয়ের পরে যদি তিন আসে, আমি যদি তিন নিতে চাই, দেখো তিনের নামটা যদি নিই আমি তিন তিরিকা নয়, তিন চারা বারো, তিন পাঁচা পনেরো, আমার তিনের নামটা যায় না, আমার চারের নাম তো যায় না, চার চারা ষোলো হয়, পাঁচের নাম তো যায় না, পনেরো হয় আমার, তিন পাঁচা পনেরো, ছয় নাম তো যায় না, ছয় তিন ছয় আঠারো হয়। তাহলে আমরা কত নামটা দেয়, সাতের নামটা। দেখো আমি সাতের নামটা একবার লিখে ফেলেছি, সেজন্য আমার লেখা লাগবে না। তাহলে আমার এগুলো হচ্ছে কি চোদ্দোর গুণনীয়ক। আমি এখন লিখব চোদ্দো এর গুণনীয়ক কত কত আমি বের করেছি, দেখো এখানে এক দুই সাত চোদ্দো। এখন আমি চোদ্দোর পরে কত বের করবো, একুশ। আমার একুশ দেওয়া আছে, তাহলে আমি একুশে লিখে ফেলি একুশ এক গুণ একুশ। আমি যদি একুশের সাথে এক গুণ দিই তাহলে আমার গুণফল কত হবে, একুশই হবে। এখন আমি দেখব কোন নামটা গুণ দিলে আমার একুশ হয়। আমি যদি দুই নামটা পড়ি, আমার দুই নামটা কিন্তু যায় না। আমি যদি তিন নামটা নিই তাহলে আমার তিন নামটা যদি সাতবার নিই আমি তিন সাত একুশ হয়। তাহলে হচ্ছে কি এই সংখ্যাগুলোই হচ্ছে আমার গুণনীয়ক। এখন আমি লিখব একুশ এর গুণনীয়ক, একুশের গুণনীয়ক কত কত বের করেছি আমি এক তিন সাত একুশ। তাহলে এগুলো হচ্ছে আমার একুশের গুণনীয়ক। দেখো এখানে বলছে আমাকে সাধারণ গুণনীয়ক নির্ণয় করার জন্য এবং প্রতিটি সংখ্যালঘুর গরিষ্ঠ সাধারণ গসাগু নির্ণয় করার জন্য। তাহলে এখন আমি সাধারণ গুণনীয়ক বের করব। সাধারণ হচ্ছে যে সংখ্যাগুলো আমার মিলে, দেখো এখানে আমার এক আছে, এখানে আমার এক আছে, এখানে সাত আছে, এখানে সাত আছে। তাহলে আমি এখানে সাত, এখানকার সাত মিলে, এখানকার এক, এখানকার এক মিলে, তাহলে আমি লিখতে পারি চোদ্দো আর একুশের গুণনীয়ক, চোদ্দো ও একুশ এর গুণনীয়ক কত আমার বের করেছি আমি এখানে এক আর সাত। তাহলে আমাদের গসাগু হচ্ছে কি সাধারণ গুণনীয়কের যে সংখ্যাটা বড় ওইটাই হচ্ছে আমার গসাগু। তাহলে আমি এখন লিখতে পারি চোদ্দো ও একুশ এর গসাগু গসাগু সাত। এখন আমরা বের করব তিন নাম্বার চব্বিশ ও চল্লিশের গুণনীয়ক। তাহলে আমরা এখন লিখব তিনের চব্বিশ আর চল্লিশ। লিখলাম চব্বিশ আর চল্লিশ। প্রথমে আমি চব্বিশের গুণনীয়ক বের করব। আমি লিখব চব্বিশ সমান একের সাথে যদি আমি চব্বিশ গুণ দিই চব্বিশ একে চব্বিশ হয়, একের পরে দুই আসে, দুইয়ের সাথে যদি আমি বারো গুণ দিই বারো দুগুণে চব্বিশ, দুইয়ের পরে তিন আসে, তিনের সাথে যদি আমি আট গুণ দিই তিন আটা চব্বিশ, তিনের পরে আমার চার আসে, চারে চার নাম দিলাম, চারের সাথে কত গুণ দিই চার ছয় চব্বিশ, আমি চারের পরে পাঁচ আসে কিন্তু পাঁচের নামটা আমার যায় না, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচের পরে ছয় আসে, আর আমি ছয় একবার লিখে ফেলেছি সেই জন্য আর লেখা লাগবে না, ছয়ের পরে সাত আসে, সাতের নাম তো যায় না, আট আসে, আট আমি লিখে ফেলেছি, এই কারণে আমি যে সংখ্যাগুলো আসে আমি ওগুলো লিখে ফেলেছি, তাহলে লেখা লাগবে না। এখন আমি লিখব চব্বিশ এর গুণনীয়ক। তোমাদের যদি এত সময় পর্যন্ত আমার ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, ধন্যবাদ। এখন আমি লিখব চব্বিশের গুণনীয়ক এক দুই তিন চার ছয় আট বারো চব্বিশ। চব্বিশের পরে এখন কত আসছে আমার এখানে চল্লিশ, তাহলে আমি চল্লিশের গুণনীয়ক বের করব। আমি লিখব এখানে চল্লিশ সমান এক গুণ চল্লিশ, কারণ একের সাথে যদি আমি চল্লিশ গুণ দিই তাহলে আমার চল্লিশ একে চল্লিশ হয়, একের পরে আসে আমার কত দুই, আমি যদি দুইয়ের সাথে বিশ গুণ দিই বিশ দুগুণে চল্লিশ হয়, দুইয়ের পরে আসে আমার তিন, তিনের নাম্বার দেখো আমার চল্লিশের মধ্যে যায় না, তাহলে তিনের পরে আসে আমার চার, চারের সাথে যদি আমি দশ গুণ দিই চার দশে চল্লিশ হয়, চারের পরে আসে আমার পাঁচ, আমি যদি পাঁচের সাথে পাঁচ গুণ আটে পাঁচ আটা চল্লিশ হয়, দেখো পাঁচের পরে আমার ছয়, ছয় নামটা আমার যায় না, সাতের নামটা আমার যায় না, আটের নামটা যায়, আমি আট লিখে ফেলেছি এই জন্য আর লিখবো না, নয় নামটা যায় না, দশের নামটা যায়, দেখো যা যে যে সংখ্যাগুলো যায় আমার এই সংখ্যাগুলো আমি এখানে লিখে ফেলি। তাহলে এখন আমি লিখব চব্বিশশো চল্লিশের সাধারণ গুণনীয়ক। আমি এখন লিখব চব্বিশ, আমি এখন লিখব চল্লিশের গুণনীয়কগুলো, চল্লিশ এর গুণনীয়ক। আমি এখানে গুণনীয়ক বের করেছি চল্লিশের এক দুই চার পাঁচ আট দশ বিশ চল্লিশ, ঠিক আছে? এখানে লেখা যায় না, নিচে লিখে ফেললাম চল্লিশ। তাহলে কত এক দুই। আমি এখন চল্লিশের গুণনীয়ক বের করেছি, এখন আমি সাধারণ গুণনীয়ক বের করব চব্বিশ আর চল্লিশে। তাহলে আমি লিখতে পারি চব্বিশ ও চল্লিশ এর সাধারণ গুণনীয়ক।
ঠিক আছে, দেখো এখানকে আমার একের এক আছে, দুই আছে, চার আছে, আট আছে, চল্লিশে আমার চব্বিশেও এক দুই চার আট আছে। তাহলে আমি সংখ্যাগুলোকে সাধারণ গুণনীয়ক নিতে, তাহলে আমি এখন সাধারণ গুণনীয়ক লিখব এক দুই চার আট। আমাকে বলা হয়েছে সাধারণ গুণনীয়ক বের করার পরে সংখ্যালঘুর লঘিষ্ঠ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক মানে হচ্ছে কি গসাগু নির্ণয় করার জন্য। তাহলে আমি লিখতে পারি চব্বিশ ও চল্লিশ এর গসাগু। গসাগু হচ্ছে কি আমার যে সাধারণ গুণনীয়ক, ওই গুণনীয়কের সব থেকে বড় যে সংখ্যাটা, এখানে সব থেকে বড় সংখ্যা হচ্ছে আমার আট। তাহলে আমি কত লিখতে পারি, এখানে আট আমি লিখে দিতে পারি। আর এই আটই হচ্ছে আমার চব্বিশশো চল্লিশের সাধারণ গুণনীয়ক গসাগু। তারপরে আজকে সর্বশেষ অঙ্ক হচ্ছে কত, এখানে চার নাম্বার, চারে আমাদের পাঁচ ও নয় দেওয়া আছে, তাহলে আমরা পাঁচ ও নয়ের গুণনীয়ক বের এখন আমি এখানে লিখব পাঁচ নয়, ঠিক আছে। তাহলে আমি কি পাঁচের গুণনীয়ক বের করব, আমি একের সাথে পাঁচ গুণ দিব। দেখো পাঁচ একবারে যায়, পাঁচ একে পাঁচ, অন্য কোনো সংখ্যা কিন্তু আমার পাঁচের মধ্যে যায় না, তাহলে পাঁচের গুণনীয়ক শুধু হবে এক আর পাঁচ। গুণনীয়ক হবে আমার এক আর পাঁচ। তাহলে পাঁচের পরে আছে আমার নয়, আমি এখন নয়ের গুণনীয়ক বের করব। একের সাথে যদি আমি নয় গুণ দিই, নয় একে নয় হবে আমার। তারপর আমি যে তিন নেই, তিনের সাথে যদি তিন গুণ দিই, তিন ত্রিকা নয়, তাহলে এগুলো হচ্ছে আমার নয়ের গুণনীয়ক। আমি এখন লিখব নয় এর গুণনীয়ক এক তিন নয়। দেখো এখানে আমার তিনটা তিন তিনটা তিন সংখ্যাটা দুইবার আছে, এই জন্য আমি কি একবারই নিয়েছি। এখানে যদি তোমার কোনো সংখ্যা দুইবার থাকে তাহলে তোমার একবার নিলে হবে, দুইবার করে নেওয়া লাগবে না। এখন এখানে দেখো আমার সবগুলো গুণনীয়ক বের করা হয়েছে। আমাকে এখানে বলা হয়েছে সকল সংখ্যার সাধারণ গুণনীয়ক নির্ণয় করার জন্য এবং গসাগু নির্ণয় করার জন্য। তাহলে আমি এখন পাঁচ ও নয়ের সাধারণ গুণনীয়ক বের করব। আমি এখন লিখব পাঁচ ও নয়ের সাধারণ গুণনীয়ক। সাধারণ গুণনীয়ক সাধারণ গুণনীয়ক হচ্ছে যে সংখ্যাগুলো আমার মেলে। দেখো এখানে আমার এক আছে, এখানেও এক আছে, এখানে পাঁচ আছে, এখানে তিন আর নয় আছে, আমার মেলে না, শুধু আমার এক মিলে। তাহলে আমি একই লিখে দিব। তাহলে আমি লিখতে পারি পাঁচ ও নয় এর গসাগু। যখন আমার একটা সাধারণ গুণনীয়ক থাকবে তাহলে আমার তখন কি করতে হবে, আমার একটা সাধারণ গুণনীয়ক হবে আমার গসাগু, কারণ এখানে অন্য কোনো সংখ্যা নেই, তাহলে একই হচ্ছে আমার সবথেকে বড় সংখ্যা। এই জন্য আমি পাঁচ ও নয়ের গসাগু একই লিখব। আজকে আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি আমাদের ক্লাস আমার ক্লাস তোমার পছন্দ লাগে, ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমি পরবর্তী ভিডিওগুলো বানানোর জন্য আগ্রহী হতে পারি তোমাদের সাহায্যের জন্য, এবং প্রয়োজনে আমাকে কমেন্ট করতে পারো। ধন্যবাদ, বাই।